ছেলেকে নিয়ে সুন্দর সময় কাটাচ্ছে মা বুবলি, এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। তো সুপ্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্রের আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি। কেননা কেরিয়ার জীবন নিয়ে যত আলোচনা এসেছিলেন, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার ছিলেন শাকিব খান ও শবনম বুবলি। বর্তমানে এই দম্পতি জুটি সেবারে জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন, আর এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন। আর এরই মধ্যে কলকাতায় গিয়েছেন সুপারস্টার শাকিব খান, আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকার জানিয়েছেন ছেলে বীরকে সুন্দর সময় দিচ্ছে মা বুবলি। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।